Welcome to all job update. চাকরি প্রত্যাশিত সকল ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। কারিগরি শিক্ষা অধিদপ্তরে মোট 20টি পদে 218 জনকে নিয়োগ দেওয়া হবে, তাই বলাই যায় এটি একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনি যদি এসএসসি পাস হয়ে থাকেন তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, আশা করি উপকৃত হবেন। চলুন শুরু করা যাক। কারিগরি শিক্ষা অধিদপ্তর ও অধিদপ্তরাধীন technical teachers training college, polytechnical Monotech institute সহ আঞ্চলিক পরিচালকের কার্যালয় সমূহের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ী শূন্য পদের বিপরীতে সরাসরি নিয়োগের নিমিত্ত বর্ণিত শর্তে বাংলাদেশি নাগরিকের নিকট হতে অনলাইনে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। dter.com এই ওয়েবসাইটে আপনি ঢুকে আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এখানে এসে মোট 20টি ক্যাটাগরিতে 218 জনকে নিয়োগ দেওয়া হবে। পদের নাম, বেতন স্কেল, গ্রেড, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কি কি লাগবে সে সম্পর্কে এখন আমরা জানব। ক্রমিক নং 1, এটা হচ্ছে ফার্মাসিস্ট। এখানে দুইটি মাত্র শূন্য পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্সে উত্তীর্ণ হবে। তারপর হচ্ছে হিসাব রক্ষক, আছে 13তম গ্রেডের একটি চাকরি। এটি এখানে চারটি শূন্য পদ রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিশেষ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। উচ্চমান সহকারী, এটা হচ্ছে 14তম গ্রেডের একটি চাকরি। এটা চারটি মাত্র শূন্য পদ রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারে এমএস অফিস এ কাজ করার দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 23 শব্দ থাকতে হবে। তারপর আছে ইউডিএ কাম প্রসেসর, এটা হচ্ছে 16তম গ্রেডের একটি চাকরি, একটি মাত্র শূন্য পদ রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারে এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। কম্পিউটারে মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 25 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 23 শব্দ থাকতে হবে। 5 নম্বর ক্রমিকে আছে হিসাব রক্ষক, এটা 14তম গ্রেডের একটি চাকরি, বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা, একটি মাত্র শূন্য পদ রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে।
তারপরে আছে কোষাধ্যক্ষ, এটা হচ্ছে 14তম গ্রেডের একটি চাকরি, 5টি মাত্র শূন্য পদ রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে অনুষদভুক্ত যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। 7 নম্বরের ক্রমিকে আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 5টি মাত্র শূন্য পদ রয়েছে। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। তারপরে আমাদের আছে লাইব্রেরিয়ান, এখানে 4টি মাত্র শূন্য পদ রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি সহ লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা থাকতে হবে। কম্পিউটারে এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। তারপরে আমাদের আছে এখানে 9 নম্বরে হচ্ছে কম্পাউন্ডার, 4টি মাত্র শূন্য পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল অনুমোদিত ফার্মাসিস্ট বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সার্টিফিকেট সহ 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেডের একটি চাকরি, 27টি শূন্য পদ রয়েছে এখানে, মোট 27টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। তারপরে আছে আমাদের স্টোর কিপার। স্টোর কিপার সার্ভে, এটা হচ্ছে 16তম গ্রেডের একটি চাকরি, একটি মাত্র শূন্য পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। ডাটা প্রসেসর, এটি 16তম গ্রেডের একটি চাকরি, এখানে 29টি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। LDA cum processor, data cum processor, এটা হচ্ছে 3টি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। হিসাব সহকারী, এখানে হচ্ছে গিয়া 9টি শূন্য পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায়িক শিক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকিতে হবে।
তারপরে আমাদের এখানে আছে LDA কাম ক্যাশিয়ার, এটা এখানে একটি মাত্র শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায়িক শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারের ইমেজ অফিসে কাজ করার দক্ষতা থাকিতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। LDA কাম টাইপিস্ট, এটা হচ্ছে এখানে একটি মাত্র শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, এখানে 11টি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানে সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ হতে হবে। তারপরে আমাদের আছে ক্যাশ সরকার, এটা হচ্ছে 18 গ্রেডের একটি চাকরি, দুইটি মাত্র শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে MS অফিসে কাজ করার দক্ষতা থাকিতে হবে। তারপর হচ্ছে স্কিলম্যান ফিল্ডম্যান আর কি, এখানে 8টি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে গ্লাস ও সিরামিক ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ গ্লাস বা সিরামিক ট্রেডে উত্তীর্ণ থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ 6 মাস বা 360 ঘন্টা মেয়াদী সিরামিক ট্রেডে বেসিক স্কিল কোর্সে উত্তীর্ণ হতে হবে। তারপরে আছে অফিস সহায়ক, এখানে হচ্ছে 96টি শূন্যপদ রয়েছে টোটাল। গ্রেড হচ্ছে 20তম গ্রেড। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদন শুরু হবে 13/11/2025 সকাল 10টা, তার মানে 13 নভেম্বর 2025 সকাল 10টা। আর আবেদন শেষ হবে 3 ডিসেম্বর 2025 বিকেল 5টায়। আর আবেদন করার জন্য আপনার যে ফিটা লাগবে সেটা হচ্ছে এই যে এখানে দেওয়া আছে যে পরীক্ষার ফি বাবদে যে 150 টাকা, 1 নং ক্রমিকের জন্য 150 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 18 টাকা, মোট 168 টাকা। এবং 2 থেকে 17 পর্যন্ত পরীক্ষা ফি বাবদ 100 টাকা এবং ভ্যাট সহ 12 টাকা, সর্বমোট 112 টাকা। এবং অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে বা যারা আছে বাকি তাদের হচ্ছে 56 টাকা পরিশোধ করতে হবে আবেদন করার 72 ঘন্টার মধ্যে। আজকের ভিডিও এই পর্যন্তই। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।